নমস্কার অমৃতকল্প পত্রিকায় আপনাদের স্বাগত জানানো হচ্ছে রামকৃষ্ণ মঠের আদিকথা আজকের আলোচ্য বিষয় মিস মুলারের কাহিনী আলোচ্যকালে মঠের ইতিহাসে উইম্বার্ডন নিবাসী মিস হেনরি হেটা মুলারের ভূমিকা ভগবৎ আনন্দের ও দুঃখের আনন্দে হেতু তিনি অর্থদান করে মঠ কর্তৃপক্ষকে নিজস্ব জমি কিনতে সাহায্য করেছিলেন দুঃখের হেতু তিনি পরে সংঘের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করতে চেষ্টাও করেছিলেন স্বামীজির মহৎ ব্যক্তিত্বের আকর্ষণে আর ভারতীয় কর্মসূচির আবেদনে সাড়া দিয়ে তিনি ভারতবর্ষে এসেছিলেন আঠারোশো সাতানব্বই খ্রেষ্টাব্দ মার্চের দ্বিতীয় সপ্তাহে ও আগ্রাসী প্রকৃতির এই ধ্বনি ইংরেজ মহিলার প্রকৃত স্বরূপ অল্প সময়ের মধ্যেই উন্মোচিত হয়েছিল মিস হেনরিয়াটা মুলারের উদ্ধত আচরণে স্বামীজি কিরূপ বিব্রত বোধ করতেন তার কতকটা ধারণা করা যাবে স্বামীজির অপ্রকাশিত একটি চিঠির অংশ থেকে নয় জুলাই আঠারোশো সাতানব্বই তারিখে স্বামীজি আলমোড়া থেকে সিংহলে গুরুভাই স্বামী শিবানন্দ কে লিখেছিলেন এখানে আমরা দুই তিন দিন বিনসার ছিলাম। পরে আমি শ্যামধুরায় যাত্রা করায় মিস মুলার খেপিয়া আলমোড়ায় গিয়াছে মিস মুলার বিষম খেপিয়া উঠিয়াছে আমি বন্ধুর বাটিতে যাইতেছি এই বাড়ি আমাকে না বলিয়া কহিয়া আশি টাকা মাসে এক সিজনের জন্য ভাড়া করাইল সকলের ওপর মহারাগ কালি মন্দ এক্ষণে আমি অর্ধেক দিব বলাই কিঞ্চিত বিচারির মাথা খারাপ বোধ হয় দিবা সকলকে গালিমন্দ করছে মধ্যে চাকরটা সকল চুরি করায় বিষম হাঙ্গামা হইয়াছিল এখন বলে আমি ও সাহরা সকলে তাকে লুটিতেছি অবশ্য এই মহিলা স্বামীজির সহ্য ও মিষ্ট ব্যবহারে এবং বোঝানোর ফলে সাময়িকভাবে পরিবর্তিত হয়েছিলেন এগারোই মার্চ আঠারোশো আটানব্বই তারিখে তার থিয়েটারে মিস মার্গারেট নোবেলের ভাষণের পর মিস মুলার একটি ছোট ভাষণ দিয়েছিলেন শ্রোতাদের আমার প্রিয় বন্ধুগণ ও স্বদেশবাসীগণ সম্বোধন করে তিনি বলেছিলেন যে তার ভারতে পদার্পণের কাল থেকেই তিনি ভারতকে স্বদেশ বলে অনুভব করেছেন তার পরিকল্পনা ছিল মার্গারেট নোবেলের সহযোগিতায় ভারতীয় মেয়েদের জন্য একটি শিক্ষা আয়তন প্রতিষ্ঠা করবেন এই প্রকল্প কখনোই বাস্তবায়িত করা সম্ভব হয়নি গুডনের সহযোগিতায় মিস মুলার মঠের জমি কেনার জন্য বেশ কিছু অর্থ দিয়েছিলেন এই অর্থ সাহায্যের পরিমাণ স্পষ্টভাবে জানা যায় ইটি স্টার্ডিকে চোদ্দই সেপ্টেম্বর আঠারোশো নিরানব্বই তারিখে লেখা স্বামীজির চিঠি থেকে স্বামীজি লিখেছেন I hear that there has been some talk about the money you gave me. I got 500 pounds is equal to 7,500 rupees plus 500 pounds is equal to 7,500 rupees from Miss Shouter. Miss Muller gave through Goodwin. Thirty thousand rupees total. Forty-five thousand rupees. Miss Muller got us to buy a piece of land which cost forty thousand rupees, and four thousand rupees to level it and fill up the huge gaps in it. As it was a dockyard, Miss Noble's school was started with fund আই গট ইন ইন্ডিয়া ফ্রম দা মহারাজা অফ কাশ্মীর মাই ম্যাড্রাস পাবলিকেশন মানি লার্জলি সাই বিবেকানন্দ ইন দা ওয়েস্ট নিউ ডিসকভারিজ রিটেন বাই বেরিল উই এ বিষয়ে সাক্ষ্য দেয় বিষ মুলের অর্থ সাহায্যের পরিমাণ অনেক হলেও জমি সংগ্রহের সবটুকু অর্থ তিনি দেননি মথের জমি কেনা হয়েছিল আঠারোশো আটানব্বই মার্চ মাসে দুর্ভাগ্যক্রমে কয়েক মাসের মধ্যে এই ইংরেজ মহিলার চিন্তা ভাবনার পরিবর্তন ঘটেছিল তিনি আবার ক্ষুব্ধ হয়ে উঠেছিলেন তার ক্ষোভের প্রকৃত কারণ দুর্বোধ্য বিবেকানন্দ গবেষক মেরি মন্তব্য করেছেন হোয়াট মিস মুলিস গ্রেভেনেস্ট where exactly i do not know but whatever they may have been she had written to england in the early part of 1899 filed with resentment into bharat tagor purbe tini ekti obhaboniyo kando kore boslen tar punjibhuto khop phete phete স্বামী বিবেকানন্দ তার হাতে গড়া মঠের বিরুদ্ধে মহিলার বিশদগার বিভিন্ন পত্র ছড়িয়ে পড়ল গোড়া খ্রিস্টান পত্রিকা দ্য ইন্ডিয়ান সোশ্যাল রিফর্মার পঁচিশে ডিসেম্বর আঠারোশো আটানব্বই তারিখে স্বগৌরবে ঘোষণা করল টু আওয়ার খ্রিস্টান ব্রেদারন উই বেক টু অফার খ্রিস্টান প্রেজেন্ট ইন দ্য আওয়ার In the shape of the news which we, gave, which we have just received from the most authentic source, that Miss Muller has completely severed her connection with Sami Vivekananda's movement to spread Hinduism, and that she was returned to her Christian faith. দক্ষিণ ভারতের এই পত্রিকা ও উত্তর ভারতের দ্য স্টেটসম্যান ইন্ডিয়ান মেল পত্রিকা মুখরোচক এই সংবাদটি নিয়ে হইচই বাঁধিয়ে বসে মিস মুলারের এরূপ দুর্ভাগ্যজনক আচরণ সম্বন্ধে অপর এক ইংরেজ মহিলা মিসেস সেভিয়ার পয়লা জানুয়ারি আঠারোশো নিরানব্বই তারিখে চিঠিতে মিস ম্যাকলাউড কে লিখেছিলেন ফট এ পিটি মিস মুলার সুড অ্যাডভার্টাইজড হার ফুলিশনেস

Miss Muller has severed all connections with the movement and calls this giving up Hinduism and returning with joy to Christianity. It was news to me that any of us had yet left Christianity. The monks have given a delightful proof of characters. I have not heard give new নিবেদিতা এ বিষয়ে সাক্ষ্য দেয় আর মটের পক্ষ থেকে স্বামী শারদানন্দ জিয়া উনিশে জানুয়ারি আঠারোশো নিরানব্বই তারিখে মিস ম্যাক্লাউড কে লিখেছিলেন বেচারি মিস মুলার গত মঙ্গলবার তার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছেন সত্যি কথা বলতে কি আমি ভেবেছিলাম তাকে বিদায় সম্ভাষণ জানাতে যাব শেষ পর্যন্ত আমরা স্থির করলাম নিবেদিতাই আমাদের পক্ষ থেকে দু চার লাইন লিখবে এবং কালীকৃষ্ণ সেই চিঠি কিছু গোলাপ ফল ও বাদাম তাকে দিয়ে আসবে প্রসঙ্গে কৃষ্ণ দত্ত সময়ে মঠের সঙ্গে ঘনিষ্ঠ ছিলেন ভক্ত মানুষ। শ্রীমতী মুলারের অবিবেচকের মতো আচরণে মঠের সংশ্লিষ্ট অনেকেই ক্ষুব্ধ হয়েছিলেন কিন্তু আলোচ্যকালের অপর একটি বেদনাদায়ক ঘটনায় সকলেই তীব্র মর্মপীড়া অনুভব করেছিলেন স্বামী প্রেমানন্দী বলতেন যেমন ব্যাসদেবের গণেশ তেমনই স্বামীজির বিশ্বস্ত গুডউইন দোসরা জুন আঠারোশো আটানব্বই তারিখে উৎকাম বর্তমানে উটি নাম গুডউইন অকাল মৃত্যু বরণ করেছিলেন দুঃসংবাদ শুনে শোকাহত স্বামীজি মন্তব্য করেছিলেন আমার ডান হাত চলে গেল আমার ক্ষতি অপূরণীয় তিনি তখন আলমোড়ায় শোক সন্তা গুডুইন জননীকে লিখে পাঠালেন একটি মর্মস্পর্শী কবিতা বাংলায় অনুবাদ আছে শান্তিতে এদিকে ভয়াবহ আরেকটি ঘটনার আশঙ্কায় মঠবাসীগণ সন্ত্রস্ত হয়ে উঠেছিলেন তপস্যার কঠোরতায় স্বামী যোগানন্দজির। সুঠাম স্বাস্থ্য ভেঙে পড়েছিল তিনি আমাশায় জ্বর ইত্যাদিতে শয্যাগত হয়েছিলেন মঠ থেকে সন্ন্যাসীগণ বাগবাজারে এসে তা দেখাশোনা করতেন সেবা করতেন তিনি মঠে শেষবারের মতো এসেছিলেন ছাব্বিশে নভেম্বর আঠারোশো পরবর্তী আঠাশে মার্চ আঠারোশো তিনি ১০ বাই দুই বোসপাড়া লেনে তার এই মরদেহ ত্যাগ করলেন শ্রীরাম অন্তন অন্যতম অন্তরঙ্গ অঙ্গ স্বামী যোগানন্দজির এই অকাল প্রয়াণে মডপাশিগণ আতঙ্ক হস্ত হয়ে ভাবছিলেন রামকৃষ্ণ সৌধের একটি বর্গা ফসে পড়ল উনবিংশ শতাব্দীতে এসে এদেশে ইংরেজ রাজত্ব জেঁকে বসেছিল পাশ্চাত্যের প্রবল হওয়াতে রাজধানী কলকাতা সক্রিয়তা হারাতে বসেছিল এদিকে প্রায় সকলের রামকৃষ্ণ অজ্ঞাত সারে পানিহাটি থেকে কালীঘাট পর্যন্ত গঙ্গার পূর্ব উপকূলে ছড়িয়ে পড়েছিল শতাব্দীর প্রত্যন্তে ভাবতরঙ্গের মূল কেন্দ্রটি স্থানান্তরিত হয়েছিল গঙ্গার পশ্চিম উপকূলে গ্রামে এবং প্রথম আশ্রয় নিয়েছিল শ্রী শ্রী মায়ের তপস্যাপুত একটি বাগান বাড়িতে ছোট্ট একটি বাড়ি পরিবর্তিত ও হয়ে বর্তমানে দোতলা বাড়ির আকার ধারণ করেছিল এ সকল পরিবর্তনের নীরব সাক্ষী বিশাল একটি নিম গাছ গঙ্গার ঘাটের পাশেই দাঁড়িয়েছিল সেদিনও পর্যন্ত এখানে মঠ আসাতেই শ্রী রামকৃষ্ণের সন্ন্যাসী শিষ্যগণের অধিকাংশ উপস্থিত হয়েছিলেন গৃহী ভক্তগণের অধিকাংশই মঠ দর্শন করে গিয়েছিলেন মঠের সঙ্গে সংযোগ সুগম করে তুলেছিলেন তাছাড়াও এখানে এসেছিলেন ইংরেজ ও আমেরিকান বেদান্তান অনুরাগীগণ आज पुजं ॐ शान्तिः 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 हरि ॐ तत्सद श्री राम